আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক, দেশের অর্থনীতির যে অবস্থা, তাতে ওই যে কুখ্যাত সেই বক্তব্যটি বাংলাদেশ নিয়ে যিনি বলেছিলেন হেনরি কিসিঞ্জার, যাকে বলা হয় এ শতাব্দীর, মানে গত 100 বছরের মধ্যে কূটনীতির অঙ্গনে কিংবদন্তি, লেজেন্ড, সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, আমাদের মুক্তিযুদ্ধের সময় তিনি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি অভিমান করে, রাগ করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়ি বলেছিলেন, এ বটমলেস বাস্কেট। কেন বলেছিলেন? এর কারণ হলো মুক্তিযুদ্ধের পর সারা দুনিয়ার যে অনুভূতি এবং সহানুভূতি বাংলাদেশের পক্ষে ছিল। এই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, এই যুদ্ধের ফলে আমাদের অবকাঠামোগত যে ক্ষয়ক্ষতি হয়েছে এবং দারিদ্রতার সূচকে আমরা যতটা নিম্নগামী হয়েছি, এখান থেকে আমাদেরকে টেনে তোলার জন্য সারা দুনিয়ার যত আর্থিক প্রতিষ্ঠান রয়েছে, দাতা সংস্থা রয়েছে, সাহায্যকারী প্রতিষ্ঠান রয়েছে, অকাতরে দুই হাতে আমাদেরকে সাহায্য করেছে। বিশ্বব্যাংক, রাশিয়া এবং এর বেশিরভাগই একেবারে শর্তহীন সহযোগিতা। তো সেই সহযোগিতার কারণে আপনি দেখবেন যে বঙ্গবন্ধুর জামানাতে সবচেয়ে হাইয়েস্ট জিডিপি ছিল। কোনো কাজ না করা সত্ত্বেও শুধুমাত্র এই বৈদেশিক মুদ্রা যে আমরা পেয়েছি সেটি দিয়ে আমরা একেবারে মানে জিডিপিতে হাইয়েস্ট একটা পর্যায়ে চলে গিয়েছিলাম। এমনিতেই স্বাধীনতাোত্তর সময়, অর্থাৎ 60-এর দশক, 50-এর দশক, আমাদের যে অর্থনীতি জাপানের চেয়ে ভালো ছিল। আবার বলছি, 1960 সনে কিংবা 1955 সনে, 1965 সনে এই পূর্ববঙ্গের অর্থনীতি এবং পশ্চিম পাকিস্তানের অর্থনীতি এটি জাপানের চাইতে ভালো ছিল। তারপর চীন তো কল্পনাই করা যায় না, চীন তখন একটি দরিদ্র রাষ্ট্র, সৌদি আরব তখন একটা দরিদ্র রাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, দুবাই, তখন তারা উট চড়ায়, ছাগল চড়ায় আর মানে রীতিমতো চুরি ডাকাতি করে। এটা অসভ্য সমাজ ছিল। তো সেই দিক থেকে বিশ্বের যে কটা শক্তিশালী অর্থনীতি, ভারত তো প্রশ্নই আসে না। ভারত ছিল মানে একেবারে দরিদ্র দরিদ্র দরিদ্রতম রাষ্ট্র বাংলাদেশের তুলনায়। যখন মুক্তিযুদ্ধ হয়েছে আমাদের ইকোনমি এতটা শক্তিশালী ছিল মুক্তিযুদ্ধের সময়টিতে। তো কাজেই এই যে আপনি ওই সময় দেখেন যে লুঙ্গি পরা বা ইত্যাদি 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 অসহায়, এখনকার প্রেক্ষাপটে মনে হবে দরিদ্র না। আপনাদের যদি মনে থাকে, গ্রামের একেবারে সবচেয়ে দরিদ্র যে কৃষকটি, সেই দরিদ্র কৃষকটি যার ঘরে সোনের ঘর, বাড়িতে সোনের ঘর, চারিদিকে হয়তো বেড়াও নাই ঠিক মতো, কিন্তু এই মানুষটির ঘরে কি সম্পত্তি ছিল? মিনিমাম 20 থেকে 25টি মুরগি ছিল, তারপরে 8 থেকে 10টা ছাগল ছিল এবং 2 থেকে 4টি গরু ছিল। এখন বর্তমান জমানাতে যদি এটির অর্থনৈতিক মূল্য ধরেন, তাহলে একেবারে সবচেয়ে দরিদ্র গ্রামের যে প্রান্তিক কৃষক, বর্তমান হিসাবে তাদের হাতেও অন্তত পক্ষে 5 লাখ টাকার সম্পত্তি ছিল, শুধুমাত্র গবাদি পশু। এরপর বাড়িতে গাছগাছালি ছিল, অর্থাৎ আম, জাম, কলা, কাঁঠাল কেউ কিনে খেত না। এবং পুষ্টি মানে বন্যা হতো, বর্ষাকালে তো কেউ মাছ কিনে খেত না। তারপর যে কৃষিকাজ, অন্যান্য কাজের মাধ্যমে পুরো গ্রামীণ ইকোনমি, যারা তাঁতি তারা কৃষক মানে তাঁত বুনতো, যারা চাষি তারা পাট চাষ করতো, প্রত্যেকটা মানুষ ব্যস্ত সকাল থেকে রাত অবধি। এর বাইরে শিল্প কলকারখানা, প্রতিদিন একটা করে ভারী শিল্প প্রতিষ্ঠিত হচ্ছে পাকিস্তান জামানাতে। এবং এই যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন দেখার জন্য ভারত থেকে লোক আসতো, ব্যাংকক থেকে লোক আসতো, সিঙ্গাপুর থেকে লোক আসতো। এবং সিঙ্গাপুর মানে অবাক ব্যাপার হলো যে বঙ্গবন্ধু যখন এই যুদ্ধবিধ্বস্ত একটি দেশের প্রধানমন্ত্রী হলেন, তিনি নিজের প্লেনে করে তিনি গেলেন কানাডাতে অথবা আমেরিকাতে, কানাডাতে সম্ভবত। আর সিঙ্গাপুরের তখন প্রধানমন্ত্রী লি কুয়ান, তিনি সাধারণ একজন যাত্রী হিসেবে গেলেন এবং তিনি অবাক হয়ে গেলেন যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের প্রধানমন্ত্রী সে কি করে চার্টার্ড প্লেনে আসলো। কিন্তু আমরা এখন যেভাবে বলি না কেন, আপনি দেখেন জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা এলেন বা বঙ্গবন্ধু যখন ক্ষমতা এলেন, তখন তার ব্যবহারের জন্য কিন্তু মার্সিডিজ বেঞ্জ গাড়ি ছিল। বঙ্গভবনে, গণভবনে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ব্যবহারের জন্য মার্সিডিজ বেঞ্জ গাড়ি ছিল। তখন ভারতের প্রধানমন্ত্রী ওই যে ব্যাংক টাইপের গাড়ি আছে না, হিন্দুস্তান মোটরসের, ওই গাড়িগুলো ব্যবহার করত। তো সেই অবস্থায় যুদ্ধ হলো, যুদ্ধর পরে অঢেল অর্থ এমনভাবে এলো যাতে এই দেশটি মুহূর্তের মধ্যে লন্ডন আমেরিকার পর্যায়ে পৌঁছে যাওয়ার কথা যদি প্রপার ম্যানেজমেন্ট থাকতো, কিন্তু সেটি আমরা পারিনি। এসব চোরের দলরা, চাটার দলরা খেয়ে ফেলেছে, অনেকে ভারতে পাচার করেছে। বিরাট একটা অর্থ ওই মুহূর্তে ইন্ডিয়া নিয়ে গেছে আমাদের সেন্ট্রাল ব্যাংক থেকে। আর আমাদের দেশে কিছু কুলাঙ্গার তারা তখন এই ভারতে টাকা পাচার করেছে, জায়গা সম্পত্তি সেখানে কিনেছে। তো এটা দেখে সেই হেনরি কিসিঞ্জার রাগ করে বলেছিলেন যে এটা একটা বটমলেস বাস্কেট। এবং আমাদের অর্থমন্ত্রীর কেমন একটা ক্ষমতা ছিল তাজউদ্দিন সাহেবের, আপনি দেখেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট আসছে, তিনি তাকে বাইরে বসিয়ে রেখেছেন, দেখা করেননি। তো এইরকম অর্থনীতি বড় না থাকলে তো দাপট দেখানো যায় না। এখন যেখানে প্রধানমন্ত্রী টাকার জন্য চীনে পিছিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর তখন বিশ্বব্যাংক বাংলাদেশে এসে অর্থমন্ত্রীর সাথে দেখা করার জন্য বসেছিল। তো পাকিস্তান জমানা এবং তারপরে স্বাধীনতা উত্তর বাংলাদেশ, সেই ৭৩ সনে মানে দুর্ভিক্ষের আগ পর্যন্ত আমাদের অর্থনীতিটা এমন পর্যায়ে ছিল, যদি বটমলেস না হতো তাহলে কি অবস্থা হতো এক। এবং এটা তখনকার যে রাজনৈতিক নেতৃত্ব তারাও কিন্তু বুঝেছিলেন, এবং বুঝার কারণেই বঙ্গবন্ধু ক্ষোভ করে বলেছিলেন, আমার কম্বলটা গেল কই, চাটার দলটা সব চেটে খেয়ে ফেলেছে, আমি বিদেশ থেকে ভিক্ষা করে এত কিছু আনি, একেবারে সোজা বাংলায় ফরিদপুরের গোপালগঞ্জের আঞ্চলিক ভাষা, আমি ভিক্ষা করে সবকিছু আনি, আর এই চোরের দলটা সব চুরি করে খেয়ে ফেলছে।
এখন তখনকার সময় যারা রাজনীতিতে ছিলেন, আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন এবং আওয়ামী লীগকে যারা সহযোগিতা করেছে তাদের একটা বিরাট অংশ মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, যারা মূলত আমলাতন্ত্র প্রশাসন চালাচ্ছে এবং মিলিটারি ব্যুরোক্রেসি যারা চালাতেন, তারা স্বাধীনতা বিরোধী শক্তি ছিলেন এবং প্রো পাকিস্তান ছিলেন। ফলে এখানে প্রতি মুহূর্তেই শর্ট সার্কিট হতো, ক্ষমতার শর্ট সার্কিট হতো। ফলে বঙ্গবন্ধু চাইলেও পারতেন না, because রাষ্ট্র পরিচালনায় তার অভিজ্ঞতা ছিল না এবং তার মন্ত্রী পরিষদে যারা ছিলেন তারা একেবারেই গ্রাম বাংলার সাধারণ মানুষ, তারা কোনোদিন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে কখনোই ছিলেন না। যে সকল মন্ত্রী মিনিস্টার ছিলেন, যারা এমপি হয়েছিলেন, তারা একেবারেই হীনমন্যতায় ভুগতেন। নতুন পাজামা পরা শিখেছেন অনেকে, কোট পরা শিখেছেন, মন্ত্রী হবেন, জীবনে কোনোদিন কোট পরেননি। এজন্য সেই গুলিস্তান গিয়ে এই যে এখন আওয়ামী লীগ অফিসের পাশে একটা ভালো মানে টেলারিং শপ ছিল, সেখান থেকে কোট বানানো হতো পাকিস্তান জামানাতে। তো এখান থেকে অনেকে কোট বানিয়েছেন, এর আগে তারা কখনো জীবনে কোট এবং প্যান্ট পরেননি। তো এবং ওই সময়টাতে পোশাক আশাক পরলে আপনি দেখবেন যে বেশিরভাগ লোক মুজিব কোট পরেছে, তার সাথে ঢোলা পাঞ্জাবি পাজামা, কোট প্যান্ট পরা কেতা দুরস্ত লোক ঠিক বঙ্গবন্ধুর জামানাতে খুব অল্প লোক ছিল। তো সেই মানুষগুলো যখন ঝানু সিএসপি অফিসার, পাকিস্তান ফেরত সিএসপি অফিসার, মিলিটারি অফিসার, যারা ওই মুহূর্তে লন্ডন, আমেরিকা, প্যারিস এই সমস্ত দেশের যারা সিভিল সার্ভিসের কর্মকর্তা এবং মিলিটারি সার্ভিসের কর্মকর্তা, তাদের সাথে টেক্কা দিয়ে চলতেন। আর ওই সকল সিএসপি অফিসারের পেছনে পেছনে ভারতের আইসিএস অফিসার, পাকিস্তান, তারপরে চীনের সিভিল সার্ভিসের অফিসার, জাপানের সিভিল সার্ভিসের অফিসার একটা হ্যামবার্গার খাওয়ার জন্য বাংলাদেশের এই সিভিল সার্ভিসের কর্মকর্তাদের পেছনে তারা ঘুরতেন যখন তারা কোনো জাতিসংঘের অনুষ্ঠানে যেতেন বা কোনো বিদেশ ভ্রমণে যেতেন। এই ছিল মানে পাকিস্তান জমানাতে যাদের ইগো, সেই লোকগুলো যখন স্বাধীন বাংলাদেশে এলেন এবং তাদের মাথার উপর যখন এরকম একজন প্যান্ট ডোলা প্যান্ট পরা সেই এমপি রইল, বা এমন একজন লোকের মন্ত্রিত্ব দেওয়া হলো যে মানে সারা জীবন কৃষকের সন্তান ছিলেন, ওইরকম মন মানসিকতা, ফলে কি হলো এখানে মানে শর্ট সার্কিট হলো, প্রশাসন এবং রাজনীতির যে will force, এই দুইয়ের মধ্যে কোনো রকম সংযোগ ঘটলো না, ফলে একটার পর একটা বিপর্যয় ঘটতে থাকলো এবং এটা আওয়ামী লীগের জন্য একটা দুর্ভাগ্যের কারণ হয়ে গিয়েছিল। তো এই যে অতীতের যে আওয়ামী লীগের সেই যে লিগেছি, যে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে বাইরের লোক এসে 1954 ঠিক সেম অবস্থা হয়েছে, যখন সরকার গঠন করলো এই মুসলিম লীগ থেকে এলো কেউ, নিজাম ইসলামী পার্টি থেকে এলো কেউ, শেরে বাংলা রিক্রুট করা এলো, ওদিক থেকে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর চাপ, আতাউর রহমান সাহেবের চাপ, সব মিলিয়ে এমন একটা হযবরল সরকার হলো যে সরকার আসলে টিকতে পারলো না, মিলিটারি সরকার চলে আসলো। আবার 73 সালে একই অবস্থা, 96 সনে একই অবস্থা। আবার এই যে 2009 সন থেকে ভারতের মদতে সরকার ক্ষমতা আছে বটে, কিন্তু এখন বলেন তো সরকারের ক্ষমতা কি আওয়ামী লীগ সত্যিকার অর্থে আওয়ামী লীগ করে এরকম কোনো লোকের হাতে আছে? আপনি আওয়ামী লীগের এই মুহূর্তে টপ 20 ক্ষমতাধর লোককে বাছাই করেন, যে 2009 থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতাধর 20 জন লোক এরা। প্রথম দেখবেন যে 2009 থেকে 2014 সন পর্যন্ত যে সেটটি ছিল ওটি 14 থেকে 18-র মধ্যে নেই, 14 থেকে 18-তে নতুন আবার 20টি সেট আসছে।
আবার এই যে মানে 18 থেকে আবার 24 পর্যন্ত যে সেটটি খেলেছে তারা নেই। আবার এইবার সরকার গঠন করার পর নতুন একটা গ্রুপ আসছে, হাতে গোনা দুই একজন আছে মাত্র। তো যারাই এই 20 জন, তাদের মধ্যে হাতে গোনা একজন দুইজন ছাড়া সবই নন পলিটিক্যাল। এরা কেউ পলিটিক্যাল নয়, কেউ ব্যবসায়ী, কেউ ভিন্ন জায়গা থেকে আসা, কেউ আমলা, কেউ বেসামরিক আমলা ছিলেন আগে, এসে অল অন এ সাডেন ক্ষমতার কেন্দ্রে বসেছেন। তো এই যে 20 জনের একটা সেট, যদি চারবার এই ক্ষমতা হয়, 80 জন লোকের একটা নিউক্লিয়াস ধরেন, এই 80 জনের মধ্যে আপনি 8 জনও পলিটিক্যাল লোক পাবেন না, এবং এরা সবাই ব্যাক ফুটেছে। তোফায়েল আহমেদের 2009 থেকে এখন পর্যন্ত কোনো ক্ষমতা ছিল না, আমু ভাইয়ের কোনো ক্ষমতা ছিল না, আব্দুর রাজ্জাক সাহেব মানে মন্ত্রী কোনো ক্ষমতা ছিল না, এই যে ওবায়দুল কাদের সাহেবের কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই, শুধু কথা দেওয়া বলা ছাড়া। তো এখন ক্ষমতা, এই যে 20 জন লোক যাদের হাতে ক্ষমতা রয়েছে, তারা কেউ রাজনীতি করেননি। এক, আওয়ামী লীগের সঙ্গে তাদের বেশিরভাগই কোনো সম্পর্ক ছিল না। আওয়ামী বিরোধী শক্তিদের দ্বারা সবাই তারা ইনফ্লুয়েন্স হয়েছে। এমনকি অনেক ফ্রিডম পার্টির লোক, জামাতের লোক, বিএনপির লোক, একেবারে কেন রাতারাতি ভোল পাল্টে জাসদের লোক, তারা এই যে চার টার্মে যে 80 জন লোকের কথা বললাম, এই 80 জনের গ্রুপের মধ্যে গ্রেট এইটিজের মধ্যে তারা ঢুকে গেছে। ঢুকে গিয়ে তারা কি করছে, আওয়ামী লীগের যে বাস্কেট আছে, ঝুড়ি আছে, সেটিকে ফুটা করে দিয়েছে। তো সেই ফুটা দিয়ে এই ছাগল কাণ্ড বেরোচ্ছে, তারপরে এই ফুটা দিয়ে বেনজির কাণ্ড বেরোচ্ছে, আসাদ কাণ্ড বেরোচ্ছে। তারপর আপনি বলেন তো এই যে বেনজির, আপনি খুঁজে দেখেন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোদিন ছাত্রলীগের একটা মিছিলে কোনোদিন একটা স্লোগান দিছে কিনা, আওয়ামী লীগের সাথে কোনো জমানাতে তার সম্পর্ক ছিল কিনা, বা পুলিশের এই যে একেবারে টপ, আমি এখন নাম বললে কাউকে ছোট করতে চাচ্ছি না, যাদেরকে এই গত 15 বছরে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এডিশনাল আইজি থেকে আইজি পর্যায়ে যারা লোকজন আছেন, বলেন তো তাদের কয়জনের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ছিল? যাদেরকে সেনাবাহিনীর প্রধান বানানো হয়েছে, সিজিএস বানানো হয়েছে, ডিজিএফআই প্রধান বানানো হয়েছে, তাদের কয়জনের সঙ্গে আওয়ামী লীগের, ছাত্রলীগের, আওয়ামী পরিবারের সম্পর্ক ছিল? খুঁজে দেখেন তো একটু। ফলে কি হলো, বিভিন্ন সময়টিতে এই ক্ষমতার শর্ট সার্কিট হয়েছে। যেমন দেখা গেল একজন লোক আওয়ামী লীগ করেছে আমলা, আর একজন আওয়ামী লীগ করেনি, তো যে করেনি সে বেশি ক্ষমতা হয়ে সেই দুজনের দ্বন্দ্ব সংঘাত করে আওয়ামী লীগের যে বাস্কেট এটাকে ফুটা করে দিয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্ব প্লাস আমলাতন্ত্র গুতাগুতি করে ফুটা করে দিয়েছে। বাইরে থেকে এসে দেখা গেল একজন ব্যবসায়ী হঠাৎ করে দলের মধ্যে ক্ষমতা ধরা হয়ে গেছে, ফুটা করে দিয়ে গেছে। তো এইরকম জাতীয় পার্টি থেকে এসছে ফুটা করে দিয়েছে, জাসদ থেকে এসছে ফুটা করে দিয়েছে, এবং অসংখ্য এই যে বটমলেস বাস্কেট আওয়ামী লীগের যে এখনকার যে বাস্কেট, এটা 73 সালে যে কটা ফুটা হয়েছিল তার চেয়ে আরো 100 গুণ এটা ছিদ্র বেড়ে গিয়েছে। আর এই ছিদ্র দিয়ে সরকারের যত উন্নয়ন, মানুষের শ্রম, মানুষের ঘাম এবং জাতীয় অর্থনীতির যে সঞ্চয় এবং স্থিতি কিভাবে যে বের হয়ে গেছে, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। কিন্তু পুরো দায়টা কিন্তু আমরা যারা সাধারণ জনগণ তাদের উপরে এসে গেছে। ফলে আমাদের সবার মধ্যেই এক ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করছে, অনিশ্চয়তা কাজ করছে। যে সমাজটা ঠিক এক বছর আগে একটা ভোগবাদী সমাজ ছিল, সেই সমাজটি এখন হতাশার সাগরে নিমজ্জিত হয়ে মারামারি, রাহাজানি, কাটাকাটি, গুলা গুলি, এই দুজন চেয়ারম্যানকে গুলি করে মেরে ফেলেছে। এবং সব জায়গাতে একটা অস্থিরতা, কারো মুখে হাসি নেই, কোনো ডাকাডাকি নেই, কেমন যেন একটা নীরব নিস্তব্ধ একটা সমাজ। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা, তিনি আমাদেরকে এই যে আমাদের যে অতীত কুসংস্কার, অতীত অন্ধকার, অতীতের যে কুকর্মের যে বোঝা, এর থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন এবং সেই অভিশাপ থেকে, বটমলেস বাস্কেটের অভিশাপ থেকে আমাদেরকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।